হাজিরা পাথর মারার জন্য জমারাতে যায় শয়তানকে পাথর মারার জন্য। ঠিক শয়তান তখন দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে আমাকে কে কে পাথর মারার জন্য আসে। তখন শয়তান দেখে এক হাজি আমারে পাথর মারার জন্য আসে, এই হাজি সুদ খায়, সুদে হাজি। বুঝেন, সারা জীবন সুদ খাইয়ে হাজি গেছে শয়তানরে পাথর মারার জন্য। দূরে দাঁড়ায় শয়তান হাসে, কয় বাপরে বাপ, তুই শয়তান, আমি শয়তানরে পাথর মারার লেগে আইছ, তুই সুদ খাস, তুই শয়তান, বড় শয়তান, তুই আমার এইসব পাথর মারার লেগে। শয়তান হাসে, কয় বাপরে বাপ, আমি নয় লক্ষ বছরের সিটারি করি নাই, আর হেতা ষাট বছরের জীবনে যত বড় সিটারি করছে, ও সুদ করে হাজি আমার ইচ্ছে পাথর মারার লেগা, ও ঘুষ করে হাজি আমার ইচ্ছে পাথর মারার লেগা। শয়তান হাসে, কয় বাপ, তোর মতো সিটার আমি দুনিয়াতে আর দেখি। আমরা আল্লাহর খলিফা। আশ্চর্য হলো কথাগুলি সত্য, আপনারা শুনে যাবেন। আমরা খলিফা আল্লাহর। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর খলিফা, আমরা রবের খলিফা, আল্লাহর খলিফা। আদর করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, রব্বুল আলামিন অনেক আদর করে আমাদেরকে বানাইলেন। আমাদের মতো এত আদর করে আমার রব, আমার আল্লাহ কোন জাতি সৃষ্টি করেন নাই। যতটা আদর আল্লাহ আমাদেরকে করে সৃষ্টি করেছেন, কোন জাতিকে আল্লাহ বানান নাই। জিনদের ব্যাপারে আল্লাহ খলিফা বলেন নাই, ফেরেশতাদের ব্যাপারে আল্লাহ খলিফা বলেন নাই, কিন্তু মানবের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমাদের দেশের বহু হাজিরা হজে চলে যায়, হজে যাওয়ার পরে আরাফাতের ময়দানে যায়, আরাফাতে অবস্থান করার পরে মাগরিবের সূর্য ডুবার পরে আরাফাত থেকে মাগরিবের নামাজ না পড়ে হাজিরা মুজদালিফার দিকে রওনা হয়ে যায়। মুজদালিফার দিকে রওনা হয়ে যাওয়ার পরে হেঁটে হেঁটে হাজিরা আরাফাত থেকে মুজদালিফা আসেন, মুজদালিফায় বিশ্রাম করেন, এশা এবং মাগরিব একসাথে নামাজ পড়েন। এরপরে কিছু সময় বিশ্রাম করার পরে মুজদালিফায় এই আপনি ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠে ওযু করে আবার ফজরের নামাজ পড়ে হাজিরা রওনা করে হাঁটতে শুরু করে। হেঁটে হেঁটে মুজদালিফা থেকে হাজিরা মিনার পাশ দিয়ে জমারাতে শয়তানকে পাথর মারার জন্য হেঁটে হেঁটে আসে। শয়তানকে পাথর মারার জন্য হাজিরা হেঁটে আসে। শয়তানকে যখন হাজিরা পাথর মারার জন্য আসে, ঠিক তখন শয়তান দূরে দাঁড়ায় দাঁড়ায় শয়তান দেখে হাজিরা পাথর মারার জন্য জমারাতে যায় শয়তানকে পাথর মারার জন্য। ঠিক শয়তান তখন দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে আমাকে কে কে পাথর মারার জন্য আসে। তখন শয়তান দেখে এক হাজি আমারে পাথর মারার জন্য আসে, এই হাজি সুদ খায়, সুদে হাজি। বুঝেন, সারা জীবন সুদ খাইয়ে হাজি গেছে শয়তানরে পাথর মারার জন্য, দূরে দাঁড়ায় শয়তান হাসে, কয় বাপরে বাপ, তুই শয়তান, আমি শয়তানরে পাথর মারার লেগে আইছ, তুই সুদ খাস, তুই শয়তান বড় শয়তান, তুই আমার এইসব পাথর মারার লেগে। শয়তান হাসে, কয় বাপরে বাপ, আমি নয় লক্ষ বছরের সিটারি করি নাই, আর হেতা ষাট বছরের জীবনে যত বড় সিটারি করছে, ও সুদ করে হাজি আমার ইচ্ছে পাথর মারার লেগা, ও ঘুষ করে হাজি আমার ইচ্ছে পাথর মারার লেগা। শয়তান হাসে, কয় বাপ, তোর মতো সিটার আমি দুনিয়াতে আর না, আমার দেশের কোনো অভাবই অভাবই থাকতো না, আমার দেশের কোনো অসুস্থ লোক অসুস্থ থাকতো না, আমাদের দেশের কোনো এই যে মামলা হামলা আমাদের দেশে থাকতো না। আমরা যদি নফস শয়তানকে পাথর মারতে পারতাম, তাহলে আজকে ওই দিনাজপুরের ভাগাড়ে একজন ক্ষুধার্ত পাগল না খেয়ে আজকে মারা যেত না। কথা বলেন ঠিক কিনা? দিনাজপুরে ভাগাড়ে এক অসুস্থ পাগল ক্ষুধার্ত না খেয়ে মরে গেল। এই শোনেন, কিয়ামতের ময়দানে এই পাগল আল্লাহর দরবারে ফাইসালা টানবে, রব আঠারো কোটি মানুষের ভিতরে আমি খাবার পাই নাই আল্লাহ, আঠারো কোটি মানুষ আমাকে খাইতে দেয় নাই, আমি ক্ষুধার্ত অবস্থায় মারা গেছি আল্লাহ, আঠারো কোটি মানুষের কাছে আমি খাবার পাই নাই। আপনি বুঝেন আমরা কতটা এখনো নিম্নতার ভিতরে আছি। এই যে সভা হয়, সেমিনার হয়, ওয়াজ হয়, জুমার দিনে ইমাম সাহেবরা ওয়াজ করে, মানুষকে বুঝায়, তারপরে মানুষের কোনো পরিবর্তন হয় না, চেঞ্জ হয় না, মানুষ এখনো বুঝে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে বুঝার তৌফিক নসিব করুন, সকলে বলেন আমিন। আমরা এখনো বুঝি না যে আমরা মানুষই হতে পারি নাই। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি।
হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের জামানাতে, সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের জামানাতে বহুদিন হলো কোনো বৃষ্টি নাই। বৃষ্টির অভাবে মানুষের কষ্ট হয়, গাছ তরুলতা পাতা মরে যাচ্ছে, খাবার সংকট পড়ে গেল, উট দুম্বা ভেড়াগুলি শুকিয়ে গেল, ঘাস তরুলতা পাতাগুলি মরে গেল। আরবের জমিনে বৃষ্টি না হলে ঘাস তরুলতা পাতাগুলি মরে যায়। আমাদের দেশে এখন তো আমরা স্যালো মেশিনের ব্যবস্থা হয়ে গেছে, পাম্পের ব্যবস্থা হয়েছে, টিউবওয়েলের ব্যবস্থা হয়েছে। আমরা একেবারে গভীর নলকূপ থেকে মাটির নিচ থেকে পানি উঠাইয়া জমিনে পানি ব্যবহার করে ফসল বানাইতে পারি। কিন্তু আগে সিস্টেম ছিল না, বৃষ্টির অপেক্ষায় মানুষ বসে থাকত। বহুদিন হলো মিশরে বৃষ্টি নেই, বৃষ্টির অভাবে মানুষের বড় কষ্ট হচ্ছে। মিশরবাসীরা হযরত মুসা কালিমুল্লাহর কাছে এসে বললেন, আল্লাহর নবী মুসা, বৃষ্টি হয় না, আপনি আমাদের জন্য দোয়া করে দেন যাতে আমরা বৃষ্টি পাই। মুসা আলাইহিস সালাম বললেন, হো আল্লাহর বান্দারা, আমি দোয়া করব না, তোমরাও আমার সাথে চলো, আমরা একসাথে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে দোয়া করব। হযরত মুসা কালিমুল্লাহ লক্ষ লক্ষ বনি ইসরাইল নিয়ে তিনি বিরাট বড় মাঠের মধ্যে জমা হলেন। জমা হয়ে তিনি সালাতুল ইস্তিসকায় দাঁড়িয়ে গেলেন। নামাজ হলো, দোয়া হলো, কিন্তু বৃষ্টি হলো না। আপনারা জানেন সালাতুল ইস্তিসকার এমন একটা নামাজ, যখন মুসলমানরা নামাজ পড়ে দোয়া করে তখন আল্লাহর আসমান থেকে বৃষ্টি এসে যায়। কিন্তু আমাদের দেশের সালাতুল ইস্তিসকার সিস্টেম হয়ে গেছে ভিন্ন। ছয় জনে নামাজ পড়ে, তিনজন ভিডিও করে, দুইজন দাঁড়ায় দাঁড়ায় দেখে, বাকিরা রাস্তা দিয়ে হাঁটে। এই সালাতুল ইস্তিসকায় বৃষ্টি আসবে না। যে এলাকায় বৃষ্টি হয় না ওই এলাকার সমস্ত মানুষ মাঠের মধ্যে আসতে হবে, এমনকি মহিলারাও আসবে, বাচ্চারাও আসবে, পুরুষরাও আসবে, সবাই একসাথে মাঠের মধ্যে একত্রিত হবে, সালাতুল ইস্তিসকার নামাজ পড়বে। তারপরে তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করবে, আল্লাহ আমরা জীবনে ভুল করলাম, অপরাধ করলাম, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আকাশ থেকে বৃষ্টি দাও, তবে আল্লাহ বৃষ্টি দেবে। সাইয়্যিদুনা মুসা সমস্ত উম্মত নিয়ে নামাজ পড়লেন, দোয়া করলেন, কিন্তু বৃষ্টি হলো না। আকাশের দুই এক টুকরা মেঘ যা ছিল সব উড়ে উড়ে চলে গেল, আরো গরম পড়া শুরু হয়ে গেল। বানি ইসরাইল এসে বলল, গো নবী মুসা, বৃষ্টি তো হলোই না গো নবী, কি দোয়া করলেন, কি নামাজ আমরা পড়লাম, আকাশে দুই এক টুকরা মেঘ যা ছিল তাও চলে গেল। আল্লাহর নবী কি হয়ে গেল আমাদের? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, দেখো তোমাদের অনেক বেশি গুনাহ হয়ে গেছে, বলো তোমাদের মধ্যে যার গুনাহ আছে সে চলে যাও, যার গুনাহ নাই সে বসে থাকো। এইভাবে দেখা গেল মাঠের মধ্যে লক্ষ লক্ষ মানুষের ভিতরে আশি পার্সেন্ট মানুষ চলে গেল, মাত্র বিশ পার্সেন্ট মানুষ বসে আছে। সাইয়েদনা হযরত মুসা কালিমুল্লাহ আবার তিনি বিশ পার্সেন্ট মানুষ নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। সালাতুল ইস্তিসকা হলো, আবার দোয়া হলো, কিন্তু বৃষ্টি হয় না। আরো গরম পড়া শুরু হয়ে গেল, সূর্যের তাপ আরো বেড়ে গেল। উম্মতেরা এসে বলল, আল্লাহর নবী কি দোয়া করলেন, বৃষ্টি হলো না? হযরত মুসা কালিমুল্লাহ বললেন, ও আমার উম্মত, তোমাদের গুনাহ একেবারে বেশি হয়ে গেছে। বলো, তোমরা বলো, তোমাদের জীবনে একটা মাত্র গুনাহ যে করছো সে চলে যাও, একটা গুনাহ জীবনে যে করো না সে বসে থাকো। একসাথে বলবেন আল্লাহু আকবার। হয় না? আরো জোরে বলেন, আরো জোরে। বাংলাদেশের মানুষের গুনাহ কি কম না বেশি? কত বেশি? এরা মসজিদের যায় নামাজে বসে মিথ্যা কথা কয়। কে আসতে কোন কে জোরে বলেন? মসজিদের যায় নামাজে বসে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হইয়া ওজনে কম দেয়, কথা কন না কেন? এরা নামাজ পড়ে দোকানে বাকি খাইছে, জীবন আর ফেরত দেয় নাই। ব্যবসায়িক ভাইদের উদ্যোগে আজকের মাহফিল, এই ব্যবসায়িক ভাইদের কাছে জিজ্ঞেস করেন জীবনে কত টাকা বাকি আছে, এখনো ঠিক মতো পাওনা পায় না। এই যে হাল খাতা দেয় তারপরেও ঠিক মতো টাকা ফেরত দেয় না। হেতে আবার নামাজের সেজদার মধ্যে করে সুবহানা রব্বিল আলা দোয়া করে কে আল্লাহ মাফ করে দাও। শয়তান হাসে কে উরে সিটার, তুই এখনো পর্যন্ত দোকানের বাকির টাকা ফেরত দিসনি, তুই মসজিদে বইয়া আল্লাহর সাথে তাল তাল করতেছিস, তুই তো আমার সাথে বড় সিটার। ওয়াজ শিখে যান, ওয়াজ শুনে যান। আসল ওয়াজে আমরা নাই, সুন্নত যেটা আসল সেটার ভিতরে নাই। পাঞ্জাবি গাই দিয়ে, জুব্বা গাই দিয়ে, ফাগরি মাথায় দিয়ে মালে ভেজাল দেয়, ওষুধে ফল খাবারে আপনার ফলের ভিতরে ফরমালিন দেয়। কালকে ভোক্তা অধিদপ্তরের এক ভিডিওর ভিতরে দেখলাম একজনের মাথায় টুপি, আরেকজনের মুখে মুখে মুখের ভিতরে দাড়ি, সুন্দর চেহারা, মাথার ভিতরে সুন্দর টুপি, সাদা টুপি, সাদা দাড়ি। সেই ওই আপনার খাবারের ভিতরে রং মিশে, রং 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 মিশিয়ে খাবার রং করে। ফ্রুট মিক্স, ফ্রুট মিক্স বুঝছেন নি আপনারা? নাকি মিক্স ফ্রুট? মিক্স ফ্রুট অর্থাৎ বিভিন্ন রকমের ফল, এর ভিতরে পেঁপে দিয়ে একটা হলুদ বানাইছে, আর একটা লাল বানাইছে, আর একটা আপনার সবুজ বানাইছে, নাম দিছে মিক্স ফ্রুট। একই রকম পেঁপে, একটা হলুদ, একটা কালা আর একটা সবুজ, এইভাবে বানাইয়া মিক্স ফ্রুট বানাই দিছে। তো ভোক্তা অধিদপ্তরে বললো এটা ফলের নাম কি? বলে স্যার মিক্স ফ্রুট। বলে মিক্স ফ্রুট তো বানাইছেন আপনারা, ঠিক আছে বুঝলাম, কয় প্রকারের ফল আছে? এখন আর কথা কয় না। আপনারা পেঁপের ভিতরে লাল রং দিছেন, আবার কদ্দুর কালো রং দিছেন, আবার সবুজ রং দিয়ে নাম দিয়েছেন মিক্স ফ্রুট। এই ব্যবসা কতদিন ধরে করেন? আর কথা বলে না। আপনারা খান, আমরা না খাবো না। বলে এই রং মিশ্রিত করে আপনারা খাবারের ভিতরে যে ওষুধ বিষ প্রয়োগ করতেছেন, এই খাবার খাইয়া মানুষের ক্যান্সার হবে এই খাবার খাইয়া, কিডনি নষ্ট হবে এই খাবার খাইয়া, লিভার নষ্ট হবে এই খাবার খাইয়া, পাকস্থলী নষ্ট হবে এই খাবার খাইয়া, লাংস নষ্ট হবে এই খাবার খাওয়ার পরে, ব্রেন নষ্ট হবে এই খাবার খাওয়ার পরে, হার্ট নষ্ট হবে এই খাবার খাওয়ার পরে, রক্ত নষ্ট হবে, ব্লাড ক্যান্সার আসবে, শরীরের ক্যান্সার আসবে, পাকস্থলীতে ক্যান্সার আসবে। এইভাবে আমাদের দেশে এইভাবে আমাদের দেশের মানুষকে মানুষে বিষ খাওয়াইতেছে। যারা খাবারের ভিতরে বিষ দেয়, যারা খাবারের ভিতরে রং দেয়, যারা খাবারের ভিতরে দুই নম্বর দেয়, ওরা শুয়োর আর কুত্তার চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? এদের ভিতরে আবার কিছু হাজিও আছে। কি আছে? আস্তে কনকে জোরে বলেন, কি হাজে? হাজি। এই হাজি আবার শয়তানরে পাথর মারার লেগে যায়। শয়তানে হাসে, কয় বাপ রে বাপ, তোর মতো সিটার আমি দুনিয়ার দেখি নাই, তুই কত বড় সিটার রে, তুই আমার এই সব পাথর মারার লেগে। বুঝতে পারছেন তো? কি ওয়াজ শুনবেন, শুনে যান। আজকে আল্লাহর কসম করে বলতেছি, নামাজ ততদিন পর্যন্ত কবুল হবে না যতদিন পর্যন্ত আপনার খাবার হালাল না হবে। আস্তে কনকে জোরে বলেন, জোরে বলেন। নামাজ ততদিন কবুল হবে না যতদিন খাবার হালাল না হবে, খাবার হালাল না হবে। নামাজ সারা রাত্র যদি নামাজ পড়েন, অজুবিহীন নামাজ পড়লে যেমন নামাজ হয় না, হালাল খাবার ব্যতীত কোনো মুসলমানের ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না। এই জন্য আমরা দোয়া আল্লাহর আসমানে যায় না। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, যা কইছি এটাই ঠিক, আল্লাহ রসুল যেটা বলছে এটাই ঠিক। কথা কন না কেন, ঠিক কেনা? নবীজি যা বলছে এটাই ঠিক। তো মুসা আলাইহিস সালাম বলে জীবনে এক